হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে ঈদ পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এবং আজকে প্রোডাক্ট যেগুলো দেখাবো এগুলো ঘরে বাইরে পরার জন্য একদম রিজনেবল প্রাইসে পাঁচশো পঞ্চাশ টাকাতে আমরা জয়পুরি থ্রি পিসগুলো দেখাবো। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে পাবেন এবং প্রতিটি কাপড়ের মেজারমেন্ট কী আছে সব কিছু আমরা ডিটেলে বলে দিব। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর পাইকারি যারা নিচ্ছে অবশ্যই এটা চার কালারের দুই পি দুইটা বান্ডেল মিনিমাম নিতে হবে। পাইকারি দামটা কত এটাও জেনে নেবেন আমাদের এই নম্বরটা থেকে, এবং রেগুলার যে অর্ডারের জন্য একই নম্বর ট্রাই করবেন। তো যারা নিজের জন্য বা রেগুলার ওয়্যারের জন্য চাচ্ছেন ড্রেসগুলো নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কালেকশন আজকে দেখাবো ইনশাআল্লাহ। এ হচ্ছে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন। এইটা বডি মেজারমেন্টটা একটু ক্লিয়ার করে দেই। ফার্স্ট উপর থেকে একেবারে নিচ পর্যন্ত পুরো বডিটা থাকবে, একশো ইঞ্চি বডি থাকবে হাতা সহ। আর এটা পাশে পেয়ে যাবেন উনচল্লিশ ইঞ্চি, প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন সোয়া দুই গজ, আর দোপাট্টা পাবেন পাঁচ হাত। যারা সুন্নতি কামিজ বানান এই ডিজাইনটা দিয়ে সুন্নতি হবে না, নর্মালি আপনার রেগুলার যে কামিজটা হয় আপনি প্রচুর কাপড় দিয়ে প্রচুর ঘের দিয়ে আপনি রেগুলার কামিজটা মেক করতে পারবেন। কালারগুলো দেখাই, কারণ দাম অনুযায়ী প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব রকম সুন্দর হবে। মানে এত কম প্রাইসে এত কালারফুল ডিজাইন এগুলো কিন্তু একদম রেয়ার। খুব সুন্দর প্রত্যেকটা কালার, যার যত পিস লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। বডি মেজারমেন্ট ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে, আমি আবারও শেষে ক্লিয়ার করে দিব। দোপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর, মানে দাম অনুযায়ী বর্তমান সময়ে দাম অনুযায়ী হিসাব করলে এগুলো কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে দাম থাকবে এগুলো। রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য বাসায় সবসময় ব্যবহার উপযোগী, প্রচুর চলে, প্রচুর, যেহেতু প্রচুর গরম তো একেবারে সুতি ছাড়া কিন্তু বলতে গেলে বিকল্প নাই। তো সেক্ষেত্রে এটা আপনাদের জন্য অনেক বেশি আরামদায়ক হবে বাসায় পরার জন্য। রেগুলার ওয়্যার একটি প্রোডাক্ট, জয়পুরি প্যাটেলের এই ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দাম প্রতি পিসের। পাইকারি যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন আপুরা ভাইয়ারা, যদি এই প্রোডাক্টগুলো আপনারা নেন, এগুলো তো গরমে প্রচুর চলে, এগুলো নিতে পারেন সেলের জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে মিনিমাম দুইটা বান্ডিল নিতে হবে, দুইটা বান্ডিল মিনিমাম নিতে হবে, যেটা আট পিস নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর পাইকারি দামটা কত এটা জানার জন্য আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি সেই নম্বরে যোগাযোগ করে আপনি অর্ডারটা করে নেবেন। সুন্দর প্রতিটা কালার, এটা অপোজিট উল্টা হয়েছে, প্রত্যেকটা কালার সুন্দর। আর আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু সময় লাগতে পারে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানানো যাচ্ছে। নিতে পারবেন সুন্দর সুন্দর। আচ্ছা, এটা আরও একটা ডিজাইন দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকার ফাইন কটনের ডিজাইন। এটা অবশ্য অ্যাম্বোস প্রিন্টের উপর আছে। আর অ্যাম্বোস হলেও কনফিউশনের কোনো কারণ নাই, এগুলো রং কস যা আছে এভরিথিং কিন্তু একদম লাস্টিং থাকবে, লং লাস্টিং। আর পাশাপাশি এই ড্রেসটার যে স্কিন যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন এটা নিয়েও কনফিউশনের দরকার নেই। প্রয়োজনে আপনারা যখন এটা মেক করবেন বা সেলাই টেইলারে কাটিং করার আগে কাটিং করার আগে এগুলো অবশ্যই আপনি একটু একটা ওয়াশ দিয়ে নেবেন নর্মাল পানিতে। সেক্ষেত্রে যদি কোনো কালার মিসিং হয় আপনি ধোয়া ড্রেসও রিটার্ন পাবেন, কারণ এগুলো গ্যারান্টেড আইটেম। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। প্রতিটা কালার আমরা দেখাই দিচ্ছি, সামনে পিছনে সেম প্রিন্ট হবে, বডি মেজারমেন্ট একশো ইঞ্চি থাকবে, একেবারে হাতা সহ উপর থেকে নিচ পর্যন্ত হাতা সহ থাকবে একশো ইঞ্চি। এবং প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন সোয়া দুই গজ এবং দোপাট্টা পাবেন পাঁচ হাত। দোপাট্টা ডিজাইনগুলো দেখবেন, খুব সুন্দর ডিজাইন পাবেন। প্রতিটা ড্রেসের ডিজাইন দেখলে নিতে ইচ্ছে করবে। দেখেন সুন্দর সুন্দর জামদানির একটা ডিজাইন, অত্যন্ত চমৎকার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এটার প্রতিটা ডিজাইনের মোট চারটি করে কালার থাকে, আমরা ইন্ডিভিজুয়ালি প্রতিটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার কালেকশন হবে ইনশাআল্লাহ। ব্ল্যাকের উপর থাকতেছে, অনেকদিন ব্ল্যাকের উপর আসলো, দেখেন একটা ছবির মতো সুন্দর। প্রিন্টটা সম্পূর্ণরূপে স্ক্রিন থাকবে অ্যাম্বসের উপরে এবং এগুলো যা আছে লং লাস্টিং, যা আছে অ্যাজ it is থাকবে, একদম কুচকুচে কালো প্রতিটা এই এই ডিজাইনের রং। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। জয়পুরি ফাইন কটন, বর্তমান সময়ে দাম অনুযায়ী এগুলো অনেক কোয়ালিটিফুল ফ্যাব্রিক এবং প্রচুর সেলের একটি আইটেম। এগুলো প্রচুর যায় আমাদের। যারা একটু সুতির মধ্যে ভালো ড্রেস চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, আপনারা চোখ বুজে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। অত্যন্ত চমৎকার হবে প্রতিটা কালার ডিজাইন। আচ্ছা, আমি বাকি কালারগুলো দেখাই দিচ্ছি। এখন আরও একটা ডিজাইন দেখাবো, এটারও মোট চারটি কালার। এটা সুপার হিট একটা ডিজাইন, এটা অনেকের চাওয়ার ছিল ডিজাইন। আমি দেখিয়ে দিচ্ছি কালারগুলো দেখেন। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, যত পিস খুশি লাগে নিতে পারবেন। প্রিন্টটা পাবেন হচ্ছে একদম মেল প্রিন্টের উপরে, খুব সফট কাপড়, কাপড় একশো পার্সেন্ট সুতি এবং যথারীতি সোয়া দুই গজ প্যান্টের কাপড়, একশো ইঞ্চি বডি, উনচল্লিশ ইঞ্চি পানা থাকবে, পাঁচ হাতের দোপাট্টা থাকবে। আর দোপাট্টার ডিজাইনগুলো দেখুন সুন্দর, দোপাট্টার ডিজাইনগুলো কিন্তু ভীষণ রকম সুন্দর। দাম অনুযায়ী এগুলো প্রতিটা ড্রেসই ভালো লাগবে, কালারগুলো সুন্দর, লাইট কালার আছে, ডিপ কালার আছে, আপনাদের যার যে কালার লাগে নিতে পারেন। রেগুলার অ্যাড্রেস জয়পুরি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা আরেকটা ডিজাইন। দোপাট্টাগুলো দেখেন, প্রতিটা দোপাট্টা কিন্তু অসম্ভব রকম সুন্দর, ভালো লাগবে। পাঁচ হাতের দোপাট্টা পাবেন এক এক একটার সাথে, একশো পার্সেন্ট সুতি। আর যেহেতু প্রচুর গরম, বাসায় পরার জন্য, রেগুলার পরার জন্য খুবই আরামদায়ক হবে। পাশাপাশি এগুলো অনেক বেশি কমফোর্টেবল হবে, যেহেতু সুতি ছাড়া বিকল্প নেই। যখন আপনি একটা ড্রেস সম্পূর্ণরূপে সুতি হবে, আপনার জন্য অনেক বেশি কমফোর্ট হবে। আর কালারগুলো একটু বলে দিই, মেনশন করা যদিও হয়নি। এখানে যে একটু মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার, একটু পাড়ের কালারগুলো একটু খেয়াল করুন। এখানে কিন্তু আরেকটা কালার আছে, লাইক একটু ম্যাজেন্ডা। তো এরকম করে কালারগুলো আলাদা করা হয়েছে। যার যেটা লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
Last colour.
আচ্ছা, আজকের ভিডিও সর্বশেষ কালারে চলে আসছি। এটা ঈদ পরবর্তী আমাদের প্রথম ভিডিও, ভালো লাগবে প্রত্যেকটা ইনশাআল্লাহ। এখন থেকে কন্টিনিউয়াসলি ভিডিওগুলো পাবেন, আমাদের কার্যক্রম অনলাইন কার্যক্রম চালু হয়ে যাবে। তো যারা ঈদের আগে প্রি অর্ডারগুলো ছিল বিভিন্ন ডিজাইনে, এগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন পর্যায়ক্রমে। আর নতুন করে যারা নতুন ডিজাইন চাচ্ছেন, আপনাদের জন্য রেগুলার ওয়্যারে এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল হবে, আরামদায়ক হবে ইনশাআল্লাহ। প্রাইস থাকতেছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আপনি যখন ফ্রি থাকবেন রিল্যাক্সে দেখে এখান থেকে ড্রেসটা পারচেস করতে পারেন। ধন্যবাদ।